আলাইকুম, বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে এইমাত্র আমাদের আরও 4টি গরু আমাদের সেল হয়ে গেল। আমাদের গরু যাচ্ছে কোনো যে আমার কত টাকা বিক্রি করছে, আমাদের ভিডিওর সাথে থাকেন। আমাদের গরু পার্সেন্টেজগুলো দেখেন কীরকম। এগুলো শব্দ বাচ্চা দিচ্ছে, এগুলো আমরা সেল করছিলাম গা অবস্থায় ভাই লেছে কতটা দেখেন যে ভাইয়ের মুখে শুনেন। এগুলো জার্সি আর ফ্রিজিয়ান মা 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 বাচ্চারা পুরো অরিজিনাল জার্সি হয়ে গেছে। দেখেন মা জার্সি আর ফ্রিজিয়ান ফার্স্ট বিয়ান বা চার দাদার বগনা, আর বাচ্চা দিচ্ছে জার্সি বাচ্চা, পিওর জার্সি বাচ্চা দিচ্ছে, বগনা বাচ্চা দিচ্ছে। আমি গা অবস্থা সেল করছিলাম ভাই কতটা দেখেন ভাইয়ের মুখে শুনেন। দেখেন আমাদের পার্সেন্টেজ কীরকম। যা দেখেন মাজাটা কি দেখেন, মাজাটা কিরকম, মশার কীরকম, গোলাটা কীরকম চেকন, চারটা বাট কলম বাট কত সুন্দর বাট দেখেন। এগুলোটা খুব সুন্দর একটা গাছ জাত দেখেন, প্রথম ফার্স্ট বিয়ান বংনা। এই যে এটাও আমাদের বংনা, এটাও আমরা গা ফসে সেল করছি বাচ্চা দিচ্ছে। এটাও আমরা দাঁতি নিয়ে আদাত, এই বংনারও আদাত। এই যে এটা আমাদের পিওর বিট জার্সি দেখেন, আমাদের পিওর অরিজিনাল জার্সি দেখেন, কাক কয় দেখেন, যা জার্সি কাক কয় দেখেন, গলাটা কত সুন্দর দেখেন, পিওর বিট। এটা আমরা বাকি আছে 1.5 মাস বাকি আছে জার্সি দেখেন। আর এই গরু আমাদের চেক গাপ, এখন দুধ আছে 10 কেজি চেক গাপ দেখেন। এখন গরু 10 কেজি দুধ আছে, চেক গাপের গরু দেখেন কত বড় গরু দেখেন। এই দুটো গরু লেছে এক ভাই লেছে আমাদের, আমরা ধাপের হাটে পার হয়ে নগা লেছে, নগা যাচ্ছে এই দুটো নগা দেখেন। এই দুটো যাচ্ছে আমার নগা, এই দুটো এগুলো যাচ্ছে আমাদের সারিয়াকান্দি, সারিয়াকান্দি যাচ্ছে এটা। গরু কোয়ালিটি কিরম দেখেন, চারটা বান চার জায়গা কত দূরত্ব দেখেন, পিছনে অসার কিরম দেখেন, পিছনে মাজার অসার কিরম দেখেন। এগুলো যাচ্ছে আমাদের সারিয়াকান্দি। আর ওইগুলো আমাদের বগুড়ায় যাচ্ছে। ভাই কত ভাইয়ের মুখে শুনেন কত থেকে এই গরু সেল করছি।
থেকে অডিও
ভাইয়ের ঠিকানা কোন ভাই লেছে?
আমার ঠিকানা মাদলা নিশ্চিন্তপুর থেকে পুরে আমার ডেইরি ফার্ম বগুড়া সদর।
বগুড়া সদর। ভাই মাতলা দেখে আপনার ওর গ্রামের নাম কি ধরে না?
নিশ্চিন্তপুর।
নিসেনপুর, বগুড়া সদর।
হ্যাঁ, 2,10,000।
এগুলো কত করে কিনছেন? 2,10,000। ভাইয়ের কাছে এগুলো সেল করছে 2,10,000। অন্য বিভিন্ন জাতের গরু সেল করে, গরুর দাম বলে না। ভাইয়ের কাছে গা বস্তা বেচছি গরুরা না, আমি গা বস্তা বেচছি, কোনো আমাদের কোনো দর দামে কি পাচ্ছে নাকি?
হ্যাঁ, না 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 না,
হ্যাঁ, বেশ কম দর দাম হচ্ছে নাকি? তাই এটা তো খুশি আপনার তো ভাই।
আমি খুশি। এবং এই গরু এখানে কেনার পর এদের 7 দিন এখানেই ছিল, বাছুর হওয়া পর্যন্ত গরুটা এখানেই।
এই গরু আমি না, আপনি যে বাচ্চা হসে জাত আমার রাখছেন, আমি খরচা দিচ্ছি নাকি?
না না না, নেন নাই।
হ্যাঁ না ভাই বলছে একটু খরচা প্রয়োজন নাই, যেটা জবান অত দুই করি না আমি। এগুলো সেল করছি 2,10,000 টাকা আমাদের। এটা চলে যাচ্ছে বগুড়া সদর। এইগুলো চলে যাচ্ছে আমাদের সারিয়াকান্দি, এটা চলে যাচ্ছে সারিয়াকান্দি দাঁতিনি আদাত। এটাও আমরা সেল করছি 2,10,000 টাকা। দেখেন গরুর পার্সেন্ট কিরম দেখেন, চারটা বাট কিরম, মাজা কিরম, এগুলো টাকা কোনো লস হবে না। ওই গরু বিভিন্ন জায়গাতে বিক্রি হয় আপনার 2.5 লাখ, 2 লাখ 60,000 টাকা। এগুলো 2.5 লাখ টাকার বংনা আমার সেল করছি, ওরাও 2,10,000, এরাও 2,10,000। আর এই দুটো গরু আমাদের চলে যাচ্ছে আমরা দোপসা, আমাদের বগুড়া ধাপের হাটের দোপসা হাটের পড়ছে নওগাঁ যাচ্ছে এই দুটো। এই দুটো গরু আমাদের এক ব্যবসায়ী এসেছে, ওই ভাই এই গরু বাকি আছে এখনো 1.5 মাস, উনি খাওয়ায় উনি রেডি করে জি জাত বিক্রি করে, উনি ব্যবসা করেন, এই ব্যবসা গরুর দাম বলে না, আমরা জানেন আমি ব্যবসায়ী গরুর দাম বলে। এটা চেক গাব গরু, দুধ আছে 10 কেজি। আরও দেখা যাচ্ছে আমাদের ঘরে এরকম চেক গাব 8 মাস 9 মাস দুতলা সব ধরনের কালেকশন আমাদের আছে। বিসমিল্লাহ ডেইরি ফার্ম প্রতিদিন এভাবে সেল করে, আমাদের সেল বন্ধ নাই। আমার এমন দিন আমরা প্রতিদিন গরু সেল করি, আমরা নিয়ে যেতে পারে দিচ্ছি, ভাইরা আসছে, ভাই আসেনি, ও ভাই ওই ভাইও আসেনি, ওই ভাই টাকা দিয়ে চলে গেছে, পারে দিন, গাড়িতে পারে দেবো, গাড়ি লাগে আসছে আমার পারে দেবো, এগুলো চলে যাচ্ছে দেখেন। তো অবশ্য দেখা যাচ্ছে আপনারা আসার আগে আমাদেরকে অবশ্যই এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ ফোনে দেখবেন আমাদের ঘরের কালেকশন জাত পারছেন কীরকম, আসার আগে অবশ্যই ফোন দেবেন। আর আমাদের ঠিকানা দেখা যাচ্ছে আমাদের সিলেট চিটাগাং ঢাকাচ্ছে যে ভাইরা আসবেন, ঠিকানা বগুড়া শহরের আগে 10 কিলো আগে স্ট্যান্ড আড়া বাজার, আড়া বাজার স্ট্যান্ড, আড়া বাজার স্ট্যান্ড নামলে 10 টাকা রিক্সা ভাড়া নেয়। রংপুর দিনাজপুরতে যে ভাইরা আসবেন সে ভাইরা আসবেন বগুড়া শহর পার হয় স্ট্যান্ড আড়া বাজার, 10 টাকা রিক্সা ভাড়া আমাদের খামারে, 10টার মতো ভাড়া নেয়। তো অবশ্যই দেখা যাচ্ছে কি আমরা এভাবে গরু সেল করি, অন্য অন্য জায়গাতে গরুর দাম বলে না, দাম বলে কত টাকা, আমরা শুধু ব্যবসায়িকের গরুর দাম বলি না, যারা প্রান্তিক খামারি যারা দুধ সেল করে <clears throat> তাদের গরুর দাম করে দেন। আমার এই গরু সেল করলাম 2,10,000, ওটা 2,10,000, তাহলে আমাদের গরুর দাম বেশি না কম অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন। আবার দেখা যাচ্ছে আবার এই গরুই বিভিন্ন জায়গাতে ধারণা দিবি 25 কেজি ধারণা দিয়ে দাম 2,70,000-80,000 টাকা। আর এগুলো আমার ধারণা দিচ্ছি আমরা 2 টানে 16-17 কেজি, এগুলো ধারণা দিচ্ছি 2 টানে 15-16 কেজি, ধারণা অল্প। গরু কি লাগে দেখেন, বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হয়, মানে মেলা জায়গাতে বুড়া গরু বিভিন্ন ধরনের গরু বিক্রি হয়, গরু কোয়ালিটি শেষ নাই। আমার এগুলো গরু 2 বেন 4 বেন 5 বেন কাজের যেটাই খাক, এগুলো টাকা হারা কোনো সময় হারাবে না, না হারাবে ভাই। এগুলো ইয়াং বয়স, এগুলো ইয়াং বয়স। হ্যাঁ, এমন জায়গাতে গরু বিক্রি করছে দুধ 15 কেজি 16 কেজি 17-18 কেজি, 8-8 লিটার 9-8 লিটারও পাই, বিরোধতা দেখা যায়, কিন্তু মুগ্ধ হয়, বাস্তবতা গরু হয় না। হ্যাঁ, তো অবশ্যই দেখা যাচ্ছে যে গরু যে জাতে কেনেন দেখে শুনে কিনবেন, দেখে শুনে গরু কিনলে গরু লস নাই। এগুলো গরু মানে দুধ খাওয়া বাদে খালি গরু আলাদা বাচ্চা আলাদা আলাদা বিক্রি করলেও লস হবে না, যত দুধই খান। অবশ্যই হয়তো আসসালামু আলাইকুম।